বাজারিছড়ার চুরাইবাড়ি পুলিশের তল্লাশিতে পাথরের চিপস বোঝাই লরি থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল বাজেয়াপ্ত, পলাতক চালক সহ চালক। এবার কন্টেনার লরির অনলাইন সামগ্রী আড়ালে নয়, ভাঙা পাথরের চিপস বোঝাই ষোলো চাকার লরি থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল বাজেয়াপ্ত করল করিমগঞ্জ জেলার বাজারিছড়া থানাধীন চুরাইবাড়ি ওয়াচপোস্টের পুলিশ। তবে এ কাণ্ডে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে লরি চালক ও সহচালক। জব্দকৃত নেশা সামগ্রী কালোবাজারের মূল্য কয়েক কোটি টাকার মতো হবে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, সরস্বতী পূজার সকালে A S two eight A C zero five three zero নম্বরের একটি পাথর বোঝাই লরি শিলচর থেকে ত্রিপুরায় যাবার পথে চুরাইবাড়ি পুলিশ ওয়াচপোস্টে পৌঁছালে গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। এতে পাথরের চিপসের ভিতর থেকে বাজেয়াপ্ত হয় বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ ফেন্সিডিল। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত জব্দকৃত নেশা সামগ্রী গণনা করা চলছে, তাই মোট পরিমাণ জানা যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য যে গত দীর্ঘদিন ধরে পাথর বোঝাই লরিতে করে নেশা সামগ্রী পাচারের অভিযোগ উঠে আসছিল, আজ তা প্রমাণিত হয়েছে। পুলিশের এহেন অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
एक नंबर माल पाচ্ছ না?
हाँ, एक नंबर। अमाउंट तो कितना है कर?
না না, তুমি ভিডিও করতে না, ওটা সাংবাদিক।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।